আমি এখন সবাইকে বিছনা গোছানো দেখাবো। আমার রোজ সকালে ডিউটি এটা, কারণ আমি বাড়িতে সবথেকে ভালো বিছনা গোছাতে পারি, তাই সবাই আমাকেই গোছাতে বলে। এর জন্য আমি আর কাউকে গোছাতেও দিই না। চলো সবাই এখন দেখে নাও। আমার ঘরের কাজ করতে খুব ভালো লাগে, কিন্তু রান্না করতে একদমই ভালো লাগে না। তাই আমি সারাদিন ঘরের কাজ নিয়েই থাকি। তোমরা দেখো এরকমভাবে আমি রোজ প্রতিটা দিন এরকমভাবে আমার ঘরটাকে গুছিয়ে রাখি। কিন্তু এই ঘর আমার বেশিক্ষণ গোছানো থাকে না, কারণ আমার পুচকুটা সব এলোমেলো করে দেয়। এত কষ্টর ফল 2 মিনিটে ও নষ্ট করে দেয় একদম। তবুও কী করবো, ও তো ছোটো, বড় হলে ও আমার সাথে সাথে গোছাবে। কিন্তু এখনকার গোছানোটা কেমন হয়েছে তোমরা সবাই প্লিজ আমাকে জানিও। গরমের মধ্যে পাচ্ছিলাম না, এর জন্য বেশিরভাগ ক্যামেরার দিকে তাকাতে পারিনি। না তাকিয়েই খুব ভালোই কাজ করেছি। ক্যামেরার দিকে তাকালে আর তাড়াতাড়ি কাজ হতো না। আজকে তো আমি এই ঘরটা গোছানো দেখাচ্ছি, এর পরের দিনকে আমি আমার ঘরটা গোছানো দেখাবো। সবাই কিন্তু কমেন্ট করে বলো আমার বিছনা গোছানো কেমন হয়েছে। বাই।